দিয়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন আল্লাহ ইআমুরু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না হক ইল্লায়া বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্না আল মুকাসিতিন ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর আন ইয়ামিনির রহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরশের ডান দিকে নেয়ে পরায়ন লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে চারটেকেనే কথা মনে করেছেন আল আদল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল আল্লাহ তাআলা এই adalater নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কষ্টিনকালে গঠন করা সম্ভব না না সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না যায় বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা ফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন সেহে দে সুমামাইব উসাল রদি আল্লাহ জ্বালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশ্রাম শ্রাম মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদনা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনুন সিরাত থেকে শোনাচ্ছি শোনাচ্ছি রাদিয়াল্লাহু চালা আনফা ইয়ামামার অধিপতি ছেলে ছিলেন বিশ্বনবিকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মর্সিদেন অভিভাবিত বেঁধে রাখছে রাখছে তার মানে বন্দি বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি তো বিশ্বনিসায় ইসলাম শাহবাদারকে বললেন তার খোঁজখবর খবর নিও সুমামা ইবনে উছাহালের খবর নিও সাহাবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাঁত দিলেন জাকাতের দাঁত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নববীতে বাধা আর সাহাবীদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমান আল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সুমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিষ্ণুবি বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও বলে তর্ক জুড়ে দিলেন না দিলেন লাইয়ার সুলাল্লামনটা করবেন না তো ভয়ঙ্কর খুনি কি কি হয়ে যায় বিষ্ণবী বললেন না তার হাতে পায়ের রশি গুলো ফুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল দিলো সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামাই ফিরে না যে যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবাংলা পড়েন না পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শুনেন শুনেন এই মুহূর্তের আগে আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে অপছন্দনীয় আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেস্ত কি বেস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ আল্লাহ ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা আতহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ একসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে আবার সুরার রহমান আল্লাহ বললেন হাল জাজাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআই আলা সবাই পড়েন ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযিবান ইহসানের প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সোমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে এটা কি না বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আধ আধ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন একসান সদা চো দুই ধরনের প্রিয় ভাই র ফিল আইবাদা আ দা একশন ফিল্ম আম আ ফিল আইবাদা হচ্ছে একাগ্র অনুভবে হবে এবাদুতে দুগ্ধ এর নাম এবাদুতে একসা রেসা সুবান লভ বিশ্বনবী বলেন বলেন ইহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিল سيدنا জিবরিল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্ব বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এশা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই আ এজন্য বিশনুর সাইয়েদ ইসলাম বলেছে এমন ভাবে নামাজ পড়াও ইবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালাহ এজ ইফ দিস ইজ ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাত আদায় ভাবো হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে ভাবে নামাজ আদায় ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাত ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ তাআলা কতাবাল ইহসানা আলা কুল্লি শাইই فاذا কতলতুম ফাহসিনুল কিতলা واذا ذبحতুম ফাহসিনুয যবাহা وليحد حدكم شفرتهم وليريح ذبيحتهم ইহসান দুই ধরনের আওয়াজ করে বলতে হবে কয় ধরনের তব দিয়ে ইবাদত কর মন প্রাণ দিয়ে ইবাদত কর আর মুআমালাতে ইহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তাআলা ইন্না আল্লাহ তাবারক ওয়া তাআলা কাতাবা ইহসানা আলা কুল্লি শাই তিনি সবকিছুর ব্যাপারে একসানকে কে আবশ্যক করেছেন সবকিছু মুমিনের সব কাজে ইহসানের প্রচেষ্টা থাকবে ওয়াইদা কতালতুম ফাহসিনুল কিতলা বিষ্ণুই বলেন তুমি যখন কাউকে হত্যা করো একসানের সাথে করো সুবহানাল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনো ইহসানের সাথে আচ্ছা হত্যা করব আবার ইহসান আসবে করতে করি তো মেরেই ফেলবা ও ভাই একজন খুন করেছে খুনি খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মঞ্চে তেমনি মারবেন লোকারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উফুড়ে ফেলতে পারবেন আপনি আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না না সাথে এর সাথে তাকে সুবহানাল্লাহ দিস ইসলাম দিস যখন জবাই করবে তখন এসানের সাথে জবাই করবে করবে জবাই ওইখানে না কি ইহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোকে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে এর গোশতগুলো খাবো এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিষ্ণু님이 বলে না জবায়ের মধ্যেও মুমিনের জবায়ের ভেতরও ইহসানের পরশ থাকা চাই যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার অনুশীলন করতে বলেছেন মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে একসানের পরশ থাকা চায় আমরা যেন আমাদের আমাদের পরিবারের প্রতি একসান আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি আহসান করি মুমিন জীবনের প্রতি কাজে আহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তাআলার তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইযিল কুরবা নিকটাত্মীয়দেরকে দান করো করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া আতিযাল কুরবা হাক্কাহ নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবই ছিল বেলাল রাদিয়াল্লাহু চালান হো ওনার ওনার অ্যাসেট সম্পদের পরিমাণ কব্দূর জানেন একটা লুঙ্গি লুঙ্গি বেলাল রাদিয়াল্লাহু চালান হো ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা একটা লুঙ্গি লুঙ্গি একটা লুঙ্গি লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল হাদীল্লাহ তালান হু কি ছিল ছিল ওই বেলাল হাদি আল্লাহ তালাহুকে মিশন ইসলাম বলেছেন আং বেলাল ও বেলাল তুমিও দাও ওয়ালা তামিল দিলা আর সে অধিক অধিক তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে